সন্তানকে নিয়ে প্রত্যেক মা বাবারই অনেক স্বপ্ন থাকে। সন্তানকে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তুলতে চেষ্টার কোনো কমতি রাখেন না তারা। সন্তানের সফলতা দেখার জন্য হাজারো ত্যাগ স্বীকার করেন। তবে সফলতা অর্জনের জন্য অবশ্যই আপনার সন্তানকে আত্মনির্ভরশীল করে তুলতে হবে। সন্তানকে আত্মনির্ভরশীল করে গড়ে তুলতে ছোট থেকেই ওকে স্বপ্ন দেখতে শেখান। ছোট ছোট কাজ করতে দিয়ে শিশুর মধ্যে দায়িত্ববোধ গড়ে তুলতে এবং আত্মবিশ্বাস জন্মাতে চেষ্টা করুন। আসুন জেনে নেই সন্তানকে আত্মনির্ভরশীল হিসেবে গড়ে তোলার কিছু উপায়। শিশুকে খেলতে যাওয়ার আগে হোমওয়ার্ক করতে দিতে পারেন। এর ফলে সে খেলার আগে কাজকে গুরুত্ব দিতে শিখবে। পরিবারের বিভিন্ন বিষয় নিয়ে শিশুর সঙ্গে খোলামেলা আলোচনা করুন। তার দায়িত্বগুলো বুঝে নেয়ার জন্য তাকে ধীরে ধীরে তৈরি করুন। শিশুকে অন্য কারোর সঙ্গে তুলনা করবেন না। এতে শিশুরা হীনমন্যতায় ভোগে এবং নিজেকে অপরাধী ভাবতে শুরু করে। শিশুকে কিছু কিছু কাজ নিজে করার জন্য দিন, যেমন নিজের ঘর, বিছানা, কাপড়, বই খাতা, খেলনা ইত্যাদি গোছাতে দিতে পারেন। সে যখন স্কুলে যেতে শুরু করবে তখন স্কুলের জন্য তৈরি হবার দায়িত্বটা তার উপরেই ছেড়ে দিন। এতে তার নিজের কাজ নিজে করার অভ্যেস গড়ে উঠবে। সন্তানের সবকিছুতে ভুল ধরবেন না, এতে সে কাজের প্রতি আগ্রহ হারিয়ে ফেলতে পারে। তাকে নিজের মতো করে কাজ করার সুযোগ দিন। শিশুকে নির্দিষ্ট কিছু কাজের নির্দেশ দিয়ে কাজটা তার উপর ছেড়ে দিন। তাকে তার মতো করে গুছিয়ে কাজ করতে দিন। কাজ শেষ করতে সময় বেশি লাগলেও এর মাধ্যমে শিশু তার দায়িত্ব ঠিকমতো পালন করা শিখবে। বাইরে খেতে গেলে সন্তানের পছন্দের খাবার অর্ডার করতে পারেন। এতে সে নিজের পছন্দের গুরুত্ব বুঝতে পারবে। তবে অস্বাস্থ্যকর কোনো খাবার খেতে চাইলে সে বিষয়টিও তাকে বুঝিয়ে বলুন। শিশুদের গল্প বলতে উৎসাহিত করুন। ইউনিভার্সিটি অব রচেস্টার মেডিকেল সেন্টারের মতে গল্প বলা মানসিক চাপ কমায়, উদ্বেগ এবং বিষণ্ণতা দূর করতে সাহায্য করে। সেই সাথে শিশুদের গল্পের বই পড়ার অভ্যেস গড়ে তুলুন। ছোটখাটো কাজের দায়িত্ব আপনার সন্তানের উপর ছাড়ুন। কোথাও বেড়াতে যাচ্ছেন, সন্তানকে বলুন তার ব্যাগ যেন সে নিজে প্যাক করে নেয়। ফ্যামিলি পিকনিকের প্ল্যান করলে ঠিক করে নিন কোন কোন কাজের দায়িত্ব সন্তানের উপর ছাড়বেন। সেই কাজটা সামান্য হলেও তার সামনে এমন আচরণ করুন যাতে তার মনে হয় যে খুবই গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব তাকে দেওয়া হয়েছে। এই ছোট ছোট বিষয়ে আত্মনির্ভরশীল হবার মাধ্যমেই আমাদের সন্তানেরা আত্মবিশ্বাসের সাথে তাদের স্বপ্ন পূরণের পথে এগিয়ে যাবে।